আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই সুন্দর এবং খুব সিম্পল একটা রেসিপি poha. Poha অনেকেই অনেকভাবে তৈরি করে, আমি আমার মতো করে চেষ্টা করেছি, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আমি প্রথমেই চিড়াটাকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। চিড়াতে অনেক ধান থাকে, ধানগুলো আমরা ভালো করে বেছে নেব। আমার কাছে সাদা চিড়ে ছিল, সাদা চিড়ে দিয়েই করছি। আপনাদের কাছে যদি লাল চিড়ে থাকে তাহলে আপনারা লাল চিড়ে দিয়ে করতে পারেন। এই যে আমি চিড়াগুলো ভালো করে পানিতে ধুয়ে নিচ্ছি। দেখুন অনেকগুলো ধান বেশি উঠেছে, এই জন্য চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যেন ধান না থাকে। এভাবে একটা স্ট্রেইনারে আমি একটু পানি ঝরাতে দিয়েছি। চিড়াটা অনেকক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, মোটামুটি ধোয়া হয়ে গেলে এটাকে স্ট্রেইনারে পানি সরাতে দিয়ে দিতে হবে। এরপর একটু চিনি মাখিয়ে এক সাইডে রেখে দিতে হবে। চিনি মাখিয়ে রাখলে অনেকক্ষণ এটা ঝরঝরে থাকবে। আরেক পাশে আমি কড়াইতে একটু তেল গরম করে নিচ্ছি। তেলটা পর্যাপ্ত গরম হয়ে আসলে আমি এটার সাথে অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে নেব। অনেক বেশি তেলের প্রয়োজন নেই, মোটামুটি আমাদের যেটুকু প্রয়োজন, আমরা রাঁধুনি আপুরা সব কিছুই জানি। আপনারা যে যেরকম তেল খান ওরকমই ইউজ করবেন। আমি একটু গোটা জিরা অ্যাড করে নিয়েছি। এরপরে দুটো তেজপাতা আর একটা দারুচিনি অ্যাড করে নেব। মোটামুটি গরম মশলার ভিতরে এগুলো হলেই চলবে, বেশি কিছুর প্রয়োজন নেই। এগুলো হচ্ছে ফোড়নের জন্য আমি ইউজ করেছি। এবার দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে নিলাম। এই যে আমি চিনিটা প্রথমে দিতে ভুলে গেছি, পরে একটু চিনি মাখিয়ে রেখেছি এটার সাথে। এতে করে চিড়াটা অনেকক্ষণ ঝরঝরে থাকবে, অনেক বেশি নরম হয়ে যাবে না। একটুখানি আদা বাটা, রসুন বাটা, খুব বেশি না, আধা চা চামচ করে হবে, এরকম আমি অ্যাড করে নিয়েছি। এবার ভালো করে এটাকে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে এটার সাথে আমি বাকি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে নেব। প্রথমে সবজিগুলো অ্যাড করে নেব, যেগুলো একটু বেশি শক্ত সবজি আমরা ইউজ করব ওগুলোকে আগে দিব। আমি এখানে ফুলকপি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারেন। যে কোনো সবজি, বিশেষ করে শীতকালীন সবজিগুলো দিলে বেশি ভালো লাগে। আপনারা বরবটি, এরপর ফুলকপি, পাতাকপি, ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম যে কোনো কিছু ইউজ করতে পারেন। আমার ঘরে গাজর আর ফুলকপি ছিল, আর একটা টমেটো ছিল, আমি এগুলোই অ্যাড করছি। পুরো একটা গাজর আমি ইউজ করিনি, আমি অর্ধেকটা গাজর ইউজ করেছি। আর মোটামুটি ফুলকপির বড় একটা ফুল আমি ইউজ করেছি। পুরো ফুলকপিটা ইউজ করতে গেলে অনেক বেশি হয়ে যাবে। পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আমার 2 কাপ পরিমাণ চিড়ার সাথে যেটুকু পরিমাণ লাগবে। এবার আমি একটু লবণ অ্যাড করে নিয়েছি। এখন এই সবজিগুলোকে সিদ্ধ হতে দেব।
ঢাকনা দিয়ে ডেকে আমি পাশের চুলাতে তেল গরম করে নিব। তেল গরম করে এর মধ্যে আমি বাদাম, কিছু কিশমিশ ভেজে নেব হালকা করে। অনেক বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটু ভেজে নেব। প্রোটিন হিসেবে আমি একটা ডিম ইউজ করছি। ডিমটাকে এভাবে ঝুরো করে ভেজে নেব। ঝুরি করে ভেজে নিয়ে এটার সাথে অ্যাড করে নিব। আপনারা চাইলে চিকেন অ্যাড করতে পারেন, চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, যার যার পছন্দ মতো। তো আমি শুধু যেহেতু সিম্পলভাবে করছি, শুধু ডিমটাই দিচ্ছি। এইদিকে আমার সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি জিনিসগুলো অ্যাড করে নেব। আমার কাছে কিশমিশ ছিল আর কাজু বাদাম ছিল, আমি এগুলোই অ্যাড করেছি। আপনারা চাইলে চীনা বাদাম বেশি করে অ্যাড করতে পারেন। পোহাতে বাদামটা ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। এবার আমি একটু হালকা হলুদ ইউজ করছি যেন চিড়াটাতে একটা সুন্দর কালার আসে। আপনারা চাইলে সাদা রাখতে পারেন, যার যেমন পছন্দ আর কি। আমার একটু হালকা হলুদ কালার আসলে দেখতে ভালো লাগে, কালারটা সুন্দর আসে। বলে না আগে দর্শনদারি তারপর গুণ বিচারে, আমার থেকে দেখতে ভালো লাগে যেভাবে আমি সেভাবেই করছি। দেখুন আমার চিড়াগুলো একদম ঝরঝরেই আছে, অনেক বেশি ভিজে যায়নি। চিড়াগুলোকে বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, যেটা বললাম আগে। চিড়াগুলোকে খুব দ্রুত উঠিয়ে নিতে হবে এবং ভালো করে সবগুলো মশলার সাথে মিক্স করে নিতে হবে। এই যে আমার চিড়াগুলো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, যেন সব মশলা সবগুলো চিড়ার সাথে লেগে যায় আর কি, কোথাও বেশি কোথাও কম যেন না থাকে, এরকম করে মিক্স করে নিচ্ছি সবগুলোকে। এরপর এটার সাথে আমি একটা মশলা অ্যাড করব, যেটা হচ্ছে আমরা যে ইনস্ট্যান্ট নুডলসের সাথে যে মশলাগুলো থাকে টেস্ট মেকারগুলো, ওরকম একটা টেস্ট মেকার আমি অ্যাড করে নিচ্ছি। এতে করে টেস্টটা একটু ভালো আসে। আমার খুব ভালো লাগে যখন এই নুডলসের মশলাটা দেয়া হয়, আলাদা একটা টেস্ট আসে। যেহেতু এটা খুব কম মশলায় রান্না করা হচ্ছে, নুডলসের মশলাটা দিলে একটু ভালো লাগে খেতে। তো এই যে আমি ভালো করে এটাকে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এটাকে নামিয়ে নেব। চুলোতে বেশিক্ষণ রাখার আর প্রয়োজন নেই, আমার পোহাটা রেডি হয়ে গেছে। মোটামুটি সবগুলো মশলা ভালো করে মিক্স হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু মাত্র ভালো লেগে থাকে বা উপকারে আসে, আমাকে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি ধনে পাতা অ্যাড করে নিচ্ছি। ধনে পাতা দিলে একটা ভালো স্মেল আসে, খুব ভালো লাগে খেতে। ধনে পাতাটা আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এটাকে নামিয়ে নিব, বেশিক্ষণ আর চুলার উপর রাখবো না। ধনে পাতাটা একটু কাঁচা কাঁচাই থাকবে, অনেক বেশি সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই। এই যে আমার poha একদম ঝরঝরে আর খুব সুন্দর হয়েছে দেখতে, দেখেছেন কালারটাও খুব ভালো এসেছে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য।